নমস্কার, জয়ন্তী জুয়েলার্সের পক্ষ থেকে আরও একবার নতুন ডিজাইন নিয়ে আসলাম। এটা বিস্কুট চেন রয়েছে, দেখুন খুবই সুন্দর লাগছে। আর সবই আমাদের 22 ক্যারেট 916 হলমার্কের। আরও এক পিস দেখাচ্ছি। এই চেনটা দেখুন, এটা জিলাপি চেন রয়েছে, এটা 12 গ্রামের মধ্যে রয়েছে। আর আমাদের সমস্ত গয়নাই পেপার রেটে এক্সচেঞ্জ হয়। আরও এক পিস চেন দেখাচ্ছে, এই চেনটা দেখুন, এটা মেশিন চেন রয়েছে, 8 গ্রামে রয়েছে। এটা লংজিভিটি হবে, লংজিভিটি হবে। আমাদের নিজস্ব মেশিন রয়েছে, আপনি আমাদের নিজস্ব মেশিনে চেক করে নিতে পারবেন। এই একটা নতুন ডিজাইন দেখুন, এটাও হ্যান্ডমেড, হাতেই তৈরি। আর আমাদের সমস্ত গয়না আপনি পেপার রেটেই এক্সচেঞ্জ করতে পারবেন। আর নিজস্ব আমাদের মেশিন রয়েছে, টঞ্চ মেশিন, আপনারা চেক করে আপনারা নিতে পারবেন। এই একটা দেখুন, অসাধারণ ব্রেসলেট একটা দেখাচ্ছি। এটা লেডিস ব্রেসলেট, এটা 6 গ্রামের মধ্যে রয়েছে। 6 গ্রামের মধ্যে, ভাবতে পারছেন এত সুন্দর ডিজাইন। কিছু রিং দেখাচ্ছি। এই রিংটা দেখুন, এটা 2.5-3 গ্রামে রয়েছে, কাস্টিং রিং রয়েছে। এই একটা রিং দেখুন, এটাও 2 গ্রামের মধ্যে রয়েছে। রিংগুলো খুবই সুন্দর দেখুন, সবই 22 ক্যারেট 916। এই একটা রিং দেখুন, আরও একটা রিং দেখাচ্ছি আপনাকে। সবই 18-20 হাজারের মধ্যেই চলে আসবে, সব 18-20 হাজারের মধ্যেই আসবে। এই একটা আংটি দেখুন, অসাধারণ লাগছে। আরও একটা আংটি দেখাচ্ছি, সবই আমাদের 22 ক্যারেট 916 HUID হলমার্কের পাবেন।